আজকে প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই আপনাদের সামনে হাজির হলাম। আলোচিত সেই শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে শুরুতেই যে আলোচিত সংবাদ, তার মধ্যে থাকছে হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গতকাল রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টি টক্সি সাক্ষাৎ করেন। সে সময় রুশ রাষ্ট্রদূত আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পাশে থাকার রাশিয়া অঙ্গীকার ব্যক্ত করেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা বাংলাদেশের গৌরবময় মুক্তিযুদ্ধে রাশিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা এবং চট্টগ্রাম বন্দর থেকে মাইন অপসারণের কথা স্মরণ করেন। এছাড়াও পাকিস্তান ও সৌদি আরবের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেন। পাকিস্তানি রাষ্ট্রদূত সার্ক সক্রিয় করার পাশাপাশি ভিসা পদ্ধতি সহজ ও সরাসরি ফ্লাইট চালু করার আহ্বান জানান। সেবা ও নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগ করতে চায় সৌদি আরব। সৌদি আরবের রাষ্ট্রদূত তার এই আগ্রহের কথা জানান প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকালীন সময়ে। এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দল ছাড়া সংস্কার সম্ভব নয়। বিরাজনৈতিকরণের আলামত তৈরি হয়েছে। এভাবে চলতে থাকলে ১/১১-র আশঙ্কা ফিরে আসবে। তিনি আরো বলেন, সর্বক্ষেত্রে ছাত্রদের নেতৃত্ব প্রতিষ্ঠা করা সঠিক হবে না। আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায় করবে। জাতীয় নির্বাচন বিএনপি চায় রুটম্যাপ, তারা নেই জামায়াত ইসলামের। সাবেক মন্ত্রী ইনুর ৭ দিন এবং রাশেদ খান মেননের ৬ দিনের রিমান্ড মঞ্জুর। গণপদত্যাগ কর্মসূচি গণছুটি প্রত্যাহার করেছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। পল্লী বিদ্যুতের স্থাপনায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বর্তমান সরকার। গাজী টায়ার্সের আগুন, লুটপাট, নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারের আশায় স্বজনদের অপেক্ষা। গণপূর্ত মন্ত্রণালয়ের বিশেষ দল পরিদর্শনের পর ফায়ার সার্ভিস উদ্ধার কাজ শুরু করবে বলে জানা গেছে। সাবেক এমপি আনার হত্যা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপে মামলা থেকে বাদ পড়েন নাটের গুরু দিলীপ কুমার আগারওয়াল। শেখ সেলিমের স্বর্ণ পাচারে সহযোগী দুলন, ২০,০০০ কোটি টাকা পাচারে দিলীপ কুমার আগারওয়ালার সিন্ডিকেট। মার্কিন যুক্তরাষ্ট্র ও সিঙ্গাপুরে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্যের তথ্য পেয়েছে দুদক।
মুক্তিযুদ্ধের অর্জন ধরে রাখতে পারেনি আওয়ামী লীগ বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ঘুরে দাঁড়ানোর কঠিন লড়াই, আশ্রয় কেন্দ্র থেকে ফিরে নতুন জীবন যুদ্ধ। কিছু স্থানে বন্যার অবনতি, এখনও পানিবন্দী ১২ লাখ পরিবার, মৃত বেড়ে ২৭ জন। ফারাক্কা বাঁধ খুলে দিলেও নতুন কোনো অঞ্চল প্লাবিত হয়নি। হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের প্রসঙ্গ নেই, জো বাইডেনের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোনালাপ প্রসঙ্গ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেছেন, আমাদের প্রাথমিক লক্ষ্য শ্রেণী কার্যক্রম শুরু করা, শিক্ষার্থীদের ক্লাসে ফেরানো এবং শিক্ষকদের সাথে শিক্ষার্থীদের সম্পর্কের পুনর্মূল্যায়ন করা। ভেঙে পড়েছে পণ্য পরিবহন ব্যবস্থা, ঢাকা চট্টগ্রাম যান চলাচলের ধীরগতি, জট কাটছে না বন্দরে, খরচ বেড়েছে ৪ গুণ, বিকল্প ব্যবস্থা চান ব্যবসায়ীরা। জাতিসংঘের তদন্ত কাজে সহযোগিতা করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘের তদন্তে বাংলাদেশের সহযোগিতা চায় HRW, বৈষম্য বিরোধী আন্দোলনে সংঘটিত অপরাধ তদন্তের জন্য। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে মধ্য গাজায় ইসরায়েলি হামলা, জাতিসংঘের সহায়তা বন্ধ, আল আকসা প্রাঙ্গণে ইহুদি উপাসনালয় নির্মাণ করব বলে জানিয়েছে ইসরায়েলি মন্ত্রী। ইউক্রেনে দ্বিতীয় দিনের মতো রাশিয়ার ব্যাপক হামলা, ৯০টিরও বেশি হামলা চালিয়েছে মস্কো। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী বলেন, পুরো দেশই রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার হুমকির মুখে রয়েছে। রাশিয়ার বিরুদ্ধে প্রতিশোধে নেওয়ার হুমকি জেলেনস্কির। জলবায়ু পরিবর্তনে বৈশ্বিক সতর্কতা জারি জাতিসংঘ প্রধানের। উত্তাল পশ্চিমবঙ্গ, শিক্ষার্থী পুলিশ ব্যাপক সংঘর্ষ, অন্তত ২২০ বিক্ষোভকারী গ্রেফতার। শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়েছে রাজ্য বিজেপি। চিকিৎসক ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে নবান্ন অভিমুখে যাত্রা করে হাজার হাজার শিক্ষার্থী। ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনা, হামলা ঠেকাতে ইসরায়েলের একদিনে খরচ ১৪০০ কোটি টাকা। দ্রুত রূপ বদলাচ্ছে নতুন ধরনের এমপক্স। বিজ্ঞানীরা বলছে এই রূপান্তর যেসব স্থানে দেখা যাচ্ছে সেখানে এই ভাইরাসকে ঠিকমতো ট্র্যাক করার জন্য তহবিল ও সরঞ্জামের অভাব রয়েছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।